আমার না আছে অর্থ, না আছে সম্মান। না না না, অর্থ না থাকলে তার আর কোনো সম্মান থাকে না বন্ধু। উজ্জয়িনীর সবাই সে কথা জানে, বসন্তসেনা জানে না। আচ্ছা, সে নিজে আসবে বলেছে? বলো না বন্ধু, বসন্তসেনা নিজে আসবে বলেছে? আমার কাছে আসবে সে? আমার আমার এত ভাগ্য। আচ্ছা, কখন আসবে সে? হ্যাঁ, কখন আসবে বলেছে? বলো না, বলো না মিত্র, বসন্তসেনা কখন আসবে?
চারুদত্তকে প্রেমিক হিসেবে কেমন লাগে তোর? নিজেকে কোনোদিন ওই জায়গাটা বসাতে পারিস বা বসানোর কথা মনে পড়ে?
সবটা হয়তো মানে কথায় প্রকাশ করা যাবে না, পুরোটাই অনুভবের বিষয়। এবং একটা অদ্ভুত অনুভূতি, মানে বসন্তসেনা আসছে, এটা একটা মানে একটা সাংঘাতিক, সেই যাকে বলে অ্যামেজ করে দেওয়া একটা ব্যাপার।
তুই কি রে মদনিকা, সেদিন আমার সঙ্গে মদন মন্দিরে যাসনি? কিছু দেখতে পাসনি বুঝি? তারপরেও আবার তার নাম জিজ্ঞেস করছিস? তিনি চারুদত্ত। হ্যাঁ হ্যাঁ, এখন এখন তার অর্থ নেই, সম্পদ নেই, তার সেই আগের গৌরবও নেই। তাই বুঝি তোরা তাকে ভুলে গেছিস না রে? কি কি যেন বললি? তিনি আমাকে কি দিতে পারেন? ভালোবাসা। আমি ধন সম্পদ চাই না রে মদনিকা, ওসব আমার যথেষ্ট আছে, ওতে আমার কোনো টান নেই। কিন্তু আমি জীবনে জীবনে এই প্রথমবার আমি আর কোনো পুরুষের সেবা করব না, শুধু ভালোবাসবো, প্রাণ ভরে ভালোবাসবো, একবার ভালোবাসবো।
ধর তুই বসন্তসেনা হয়ে গেলি মানে কোনো একটা মুহূর্তে, তখন তোর জাস্ট একটা একটা কথাই কি মনে হবে?
ভালোবাসবো। এই যে ভালোবাসবো কথাটা, যে ডায়লগটা ছিল যে একবার ভালোবাসবো, সত্যি তো মানে এখনকার দুনিয়ায় ভালোবাসাটারই বড্ড অভাব, মানে সেটা যে কোনো সম্পর্কে আমরা ভালোবাসাটারই অভাব মনে হয় ফেস করছি। তো ভালোবাসবো, বসন্তসেনা যদি কোনোদিন রিয়েল লাইফে হতে পারি তাহলে সত্যি সমস্ত স্বার্থ ত্যাগ করে হয়তো এভাবেই ভালোবাসবো। যে কোনো কিছুর মানে সব কিছু থাকুক লাইফে, কিন্তু শুধু ভালোবাসার জন্য সেই মানুষটাকে চাইবো।
শুনুন শূদ্রকের লেখা মৃচ্ছকটিকম নাটক অবলম্বনে গল্প মৃচ্ছকটিক, শুধুমাত্র 9tar golpo ইউটিউব চ্যানেলে।